বৌমা, আ বৌমা।
হ্যাঁ মা, বলুন।
তা বৌমা, তোমার তো নতুন বিয়ে হয়েছে, তা তুমি রান্না বান্না কিছু জানো তো?
বিয়ের আগে তো শুধু রিলস বানিয়ে আর ফোন দেখে বেরিয়েছি, এখন কি করে জানবো চা কি করে বানাই?
কি গো বৌমা, কিছু বলছো না যে? আদৌ তুমি রান্না বান্না পারো তো?
হ্যাঁ হ্যাঁ মা, পারি।
তুমি আমার জন্য এক কাপ চা করে আনো তো, দেখি তুমি কেমন চা করতে পারো।
আচ্ছা মা, আমি এক্ষুনি আনছি।
কি গো বৌমা, তোমার চা করা এখনো হলো না নাকি?
এই নিন মা চা।
দাও দেখি চাটা কেমন বানিয়েছো, একটু খেয়ে দেখি। চোখেও চশমা খুললে চোখে কিচ্ছু দেখতে পাই না। দেখি এ কি, এর মধ্যে গুঁড়ো গুঁড়ো কোথার থেকে আসলো বৌমা? বালি নিয়ে এসছো নাকি? কি এটা? এবার গুঁড়ো গুঁড়ো দেখি, চশমা পরে নি, দেখি কি আছে, দেখি কি আছে। এ মা, এ তো চা পাতা। তোমাকে চা আনতে বলেছিলাম, চা পাতা আনিনি। এটা কি বানিয়েছো তুমি? না তুমি খাও চা। ধুর।